আরে ঘাস কাটি যাও, ঘাস চেক করে কাটি যাও, ঘাসের মধ্যে তো সাপ থাকতে পারে। ওরে বাবা, হ্যাঁ থাকতে পারে, তুমি দেখো ওতে দেখো।
ও বাবা, কি বলছো ভাই তুমি?
রাসেল ভাইপার, রাসেল ভাইপার সব এত বিষাক্ত, মানুষ কামড়ায় মেরে ফেলাচ্ছে। রাসেল ভাইপার, হ্যাঁ রাসেল ভাইপারে কামড়া ভাই, বাড়ির মধ্যে ঢোক। হ্যাঁ হ্যাঁ রাসেল ভাইপার, হ্যাঁ রাসেল ভাইপার, রাসেল ভাইপার।
ওই সময় ছেলে খেপেছে, ও কোন থেকে দেখে এসেছে।
রাসেল ভাইপার, হ্যাঁ তো বড় সাহস, মানুষ কামড়ায় মেরে ফেলাচ্ছিস।
এই সুমন্দির স্যার আবার না তো। হ্যাঁ মনে হচ্ছে যে সে ঢাকার গাড়ির মতন চলছে। হ্যাঁ থাম থাম একটু থাম থাম একটু। ওরে বাবা, এ ব্রেক ফেল গাড়ি না তো। হ্যাঁ একটু হাবো লাগে, একটু থাম একটু থাম।
তোমার কিটা কইছে আমার দাঁড়া করাতি? জানো না এ গাড়ি সহজে দাঁড়ায় না, এ গাড়ি যখন একবার রানিংয়ে ওঠে এ গাড়ি আর থামতে চায় না। আর কি হয়েছে মানে কামড়াইছে কামড়াইছে। তুমি থাকো কেন, খোঁজ খবর কিছু রাখো, কি হচ্ছে না হচ্ছে শুনিসাও, কিছু শুনিসাও? নতুন এক সাপ বেরোইছে, সে সাপের নাম হচ্ছে রাসেল ভাইপার। আমার বাপের জন্মে আমি কোনোদিন শুনিনি, ওই সাপে কামড়াচ্ছে আর মানুষ মরে যাচ্ছে। কি ডেঞ্জারের সাপ! ওই মরে গেলাম, ওই টিভিতে হচ্ছিল, তাই আমি শুনে আসলাম। থাকো কনে তুমি, এসব খবর রাখো, বাজার ঘাটেও তো তুমি ওঠো না, জানবা কি করে তুমি, জানবা কি করে এসব? হ্যাঁ আবার জিজ্ঞেস করছে কি হয়েছে।
কি সাপের নাম কইলে?
রাসেল ভাইপার।
তোমার তো আর খাইয়ে বেশি কাজ নেই, তা তুমি ওই দেশের ওই নাম ভাতারের খবর নিয়ে বেড়াও, ওই মরে যাও যাইয়ে তাই ওইসব খবর নিয়ে তুমি ব্যস্ত থাকো, বাড়ির দিকে কাজের তোমার খবর নেই, তুমি ওই নেই এবার পড়ি থাকবা না। হ্যাঁ ওই রাসেল ভাইপার কি ভাইপার ওই নিয়ে এবার সারাদিন তুমি গবেষণা করবা না, দেখতেছি তো। তবে সব বাদ দাও, দিয়ে একটু কাজের দিকে মন দাও। তোমারও তো মাথা ব্যথা কেন, আর কারোর মাথা ব্যথা নেই।
তুমি কোনটা শুনিয়ে এসে তুমি ওই নিয়ে এবার এ মাথা ও মাথা করতে আসো। কাজ কাম নেই তোমার? হ্যাঁ, কাজ থাকলে কাজ করো গে, ওইসব ভূত মাথারটা সরাই দাও, সরাই দাও। এই মন্দির সবাই ওই কয়দিন আগে দেখলাম ওই কিটা সে টাকা মেরে খাচ্ছে, তুই টিভিতে দেখে এসে মানুষের ঘুমোত দিসনি। আর এই আজকে আবার কি শুনে আইছিস? আইসে তো এই যা করতেছিস, এই গ্রামের লোকে যদি বলিস তোরা তো হাত দিয়েও যাইতে পারবে না, কাজ কামও করতে পারবে না। তাই এইসব কাজ করিস না, ঠিক ঠান্ডায় বাড়ি যা, মানুষের খাওয়া ঘুম কাজ কাম বন্ধ করিস না তুই। মানুষ একটু হাঁকেও শান্তি করতে পারবে না বলো। ওই হাঁক দিয়ে গেলে শুধু এদিক ওদিক এদিক ওদিক এরকম করে তাকাই থাকবেন যে কখন ওই বলি গেল ইকবল যে ভাইপাস না কি সাপ হয়েছে, এই পায়খানা খেয়ে কি ওদের বলো খাওয়া ঘুম থাকবে না।
ভাইপাস না, ভাইপাস না, রাসেল ভাইপার, রাসেল ভাইপার। আর আমার ঝাড়ি মারছাও কেন তুমি? আমি কি মানুষের ক্ষতি করে বেড়াই? ওই মরে গেলাম উসমানের ওই টিভিতে ওই খবর চলছিল, সপ্তাহ ওর ওই জায়গাটা দেখে আসি, ওখান থেকে দেখে এসে তো লোকের বলি আমি কি খারাপ কাজ করি? এই যে সাপ বেরোইছে, এইটুকানি একটা সামড়া কামড়াইছে, জায়গায় মরে গেছে, তাহলে এ সাপ বিষাক্ত না? তাই এ যদি আমি এখন দুই একজনের না বলি তাহলে হবে? আগান বাগানে এই সাপ পাওয়া যাচ্ছে, এক গাদা করে বাচ্চা পারছে, এখন লোকের কামড়ালি তো মরে যাবেন না, তা সতর্ক করতে হবে না? তুমি আমার ঝাড়ি মারছো কেন, ঝাড়ি মারছো কেন? কিরাম মানুষ তুমি, মানুষের ভালো চাও না, শুধু মানুষের ক্ষতি চাও। হ্যাঁ, এ নিউজ দিতে হবে না লোকের কাছে? তোমারও সাবধান করে দিচ্ছি, তুমিও দেখে শুনে চলাফেরা করবা, তোমারও কামড়াবে বলো। তুমি তো মাঠঘাট ছাড়া বোঝো না, দরকারে এক মাস বাড়ি বসে থাকো, কাজ কামে যেতে হবে না।
ওরে আমার পরপকারী ছেলে গো, বাপ মার খোঁজ নেই, তুমি দেশের লোকের খোঁজ নেবে বেড়াচ্ছ। তা তোর কামড়ায়নি তো? আমি তো মনে করলাম তোর কামড়াই, তোর কামড়ালি তো ভালো হইতো আরো। এই আমার চোখের সামনে তুই থাকিস না, এই বেরো বেরো, এক মিনিটের মধ্যে বেরো, যা বেরো। আর হাট এ বিশাল পর উপকারী, ভাত পাচ্ছ না খাতে উনি আচ্ছা মরে তো খবর শুনে যেতে লোকের খবর বলি বেড়াচ্ছে। খাই বসে কাজ নেই, খাই বসে কাজ নেই। তুই জান আজকে জান, আজকে আমার চোখের সামনে আসবি না, বাড়ি ঢুকবি না, ও থাকে খবর নিয়ে বেড়াচ্ছিস, তাড়াতাড়ি খাইতে দেবে বুঝলি না? হ্যাঁ, দুধ তোলাতে কাছে পুষলি, ওর থেকে আর সাপকে আছে। হ্যাঁ, ও আবার বাইপাস করে দেবে, ওই তো বাইপাস। এই ধরো না, ও এক বাইপাস সাপ, আবার বাইপাস সাপ নিয়ে উনি আবার এ করছে।
আহ, বাড়িতে বেরো, বাড়ি কি তোর বাপের? বাড়ি আমার বাপের। বহুত জুত পাইছাও না, অত হিংসা কেন? লোকের উপকারের কথা শুনলে উনার মানে একদম জ্বলিয়ে যায়। হ্যাঁ আল্লাহ, ওই সাপ যেন আমার সামনে পড়ে, ওই সাপ যদি আমার সামনে পড়ে, সাপ ধরে নিয়ে এসে আমি আমার আব্বার খাটের তলে দেবো। ওই সাপে তোর তখন কামড়াবে, তখন আমার ঠিকই খোঁজা লাগবে তোর। বাড়িতে তাড়ায় দেয়া না। হ্যাঁ, অত হিংসা কেন? লোকের উপকারের কথা শুনলে শুধু জ্বলিয়ে যায়। দিতে হবে না, খাতি দিতে হবে না, যাও খাতি দিতে হবে না, আমার খাওয়ার জায়গা আছে, খাবার আমি ম্যানেজ করে নেবানে। আমি মানুষের বলবানে, উপকার করবানে, সাপেই যে সাপে কামড়াচ্ছে, সবার উপকার করলে আমার দুমুঠো খাদ্য দেবে না। তুমি থাকো, দেয়া লাগবে না তোমার খাতি, তোমার বাড়ি আসবো না আমি, তুমি থাকো।
ও আমার সাপের ভয় দেখাচ্ছে, কত সাপ দেখলাম, আর ও আমার আজকে সাপের ভয় দেখাচ্ছে। বাবা, এইদিকে তাই ভয় পাচ্ছি। এ সাপ না তো, না এই যে গাছের পাতা, এ ছেলে আমার তাহলে তো সত্যি কথাই বলেছে। আমি আজ মরে যাবো, যাইয়ে আমি একটু খবর দেখবো, দেখি এ আমি বাড়ি যাই। বাবা বাড়ি যাই, এই খাটের তলে মনে আজকে খুঁজবো।
এই মেয়ে লোক নেই, কোনো কাজ হয় না, ছাগলের ঘাস নেই, বললাম ডালাটা আর কাশিটা নিয়ে আসতি। আরে কোনে রে, এই এদিকে এসো,
আসতেছি তো, কতবার টাকা লাগে? আসতেছি না?
রাস্তায় এসো, ছাগলের ঘাস নেই, মাঠে যাইতে হবে ঘাস কাটতে, চলো। ছাগল ডাকছে, আরে অত ডাকছিস কেন, দেখছিস না তোদের জন্য ঘাস কাটতে যাচ্ছি, ডাকিস নে ডাকিস নে।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে তো প্রচুর ঘাস হয়েছে, এখানে ঘাস কাটো, অত দূরে যাওয়া লাগবে না, এই ঘাসগুলোই কাটো।
ও দেও দেই, দেও দেও,
এ রোদি আর ঘুরতে পারছি না।
দুই দিন ধরে ছাগল দুটো না খেয়ে রইস, আর এইখানটা কাটলাম।
হ্যাঁ এইখানটা কাটো, কত দূরে যাওয়া লাগবে না, যে রোদ। ওই যে ওই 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 ঘাসগুলো কাটে, ওই যে ওগুলো বড় আছে।
নাও, আরে তুমি এই ঘাস নিয়ে বাড়ি যাও, আমি একটু ভুঁইটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
যাও চল যাও, তাড়াতাড়ি যাই ছাগল গোড়ার খাতি দিয়ে নে, আমি মাঠে তো আসছি।
রাসেল ভাইপার সাপ, রাসেল ভাইপার সাপ। হ্যাঁ, আমার কথা কেউ শুনছে না, কেউ শুনছে না। আমার কথা আমি বলে দিলাম, বিশ্বাস করলে করো, না করলে না করো। যখন কামড়াবে তখন তোমরা বুঝতে পারবা। হ্যাঁ, রাসেল ভাইপার ডেঞ্জারের সব খবরে বলছে মানুষ এই সাপে কামড়ালেই মানুষ সব মরে যাচ্ছে। আমার কথা কেউ বিশ্বাস করছাও না, যখন কামড়াবে তখন বুঝতে পারবা, তখন কবা যে ইকবাল সত্যি কথা কইলো। দেখে না আমি বলে দিলাম। হ্যাঁ, কেউ শুনছে না আমার কথা। বুঝবা বুঝবা, যখন কামড়াবে তখন সব বুঝতে পারবা। রাসেল ভাইপার সাপ কি ডেঞ্জারের সাপ, যখন কামড়াবে সব বুঝতে পারবা। রে ভাবি না, এই তো যে ভাবি কনে গেল? ভাবির কাছে ডালা ঘাস কাটতে গেল মনে হচ্ছে।
কি রে কি ভাই এত বকতিস কেন? বকতে বকতে কনে যাচ্ছ? কি হয়েছে তোমার? হ্যাঁ কি হইলো? যে বাঁকা বকতে আছে মনে হচ্ছে কি কিসি না কিসি কি কইরে ফেলাইছে তাই বকতিছে। ও ভাই ও ভাই দাঁড়াও দাঁড়াও, কি বলতিছ একটু বইলে যাও।
কি বলছি মানে হয়নি কি, কত কি হয়ে যাচ্ছে কিছু শুনেছাও? থাকো কেন তোমরা? এক সাপ বেরোইছে, সে সাপের নাম আছে রাসেল ভাইপার, কামড়াচ্ছে, কামড়ালে সব মানুষ মরে যাচ্ছে। আবার কসাও কি হয়েছে? শুনবা শুনবা, তা এসো, এদিকে এসো, বলছি শোনো, কাছে এসো। তোমাকে সাথে বইলে আমার কি লাভ হবে? তোমরা কি আমার কথা শুনবা না? কেউ আমার কথা শুনছে না। আমার আব্বার সাথে বললাম, আমার আব্বা আমার বাড়িতে বের করে দিচ্ছে, কাছে বাড়ি খাতেও দেবো না। আর তোমাকে সাথে বললে কি তোমরা বিশ্বাস করবা না? মনে করো আমি শুধু গল্প বলি, কোনো কাজের কথা বলিনি। ওই মাঠের মধ্যে কাজ করছে, ও তো সব মরার বুদ্ধি করেছে, মরার প্ল্যান করেছে, জানে কেউ কিছু? একটা সাপ বেরোইছে, সে সাপের নাম রাসেল ভাইপার। আমি খবরে শুনে আসলাম ভাবি, বুঝলে? তা সেই সাপ কামড়াচ্ছে, মানুষ হসপিটালে নিয়ে যাওয়ার টাইম দিচ্ছে না, তার মধ্যে মানুষ মরে যাচ্ছে। এই তুমি ঘাস কেটে আইসাও, ঘাস কেটে আইসাও, কি করিস? তো মরার প্ল্যান করিস। ওই ঘাসের মধ্যে থাকছে সে সাপ, ছোট ছোট সাপ, এই ঘাসের মতো এরকম কালার, লাল লাল কালার। তুমি এই ঘাস কাটতে গেলে তুমি তো মরিসাও, ঘাসের মধ্যে সাপ আছে কিনা তাই দেখো। ও আল্লাহ, কি করিস, কি ডাতেছে তোমার এ যুক্তি? তুমি তো মরি যাবা, অকালে মরি যাবা, স্বামী হারাবা, ছেলে পিলে সব হারাবা। আরে ঘাস কাটি যাও, ঘাস চেক করে কাটি যাও, ঘাসের মধ্যে তো সাপ থাকতে পারে। ওরে বাবা, হ্যাঁ থাকতে পারে, তুমি দেখো, ওতে দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখো, ঘাসের ভিতরে থাকছে সব।
ও বাবা কি বলছো ভাই তুমি? বাবা
নেই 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 নেই
না তো, কই এর মধ্যে সাপ নেই তো?
নেই।
কই দেখছি না তো, কোনো সাপ টাপ তো দেখছি না তো। ভাই সত্যি খবরটা কি সত্যি?
হ্যাঁ সত্যি বলছি আমি।
তা কই আমার আমার ঘাসের মধ্যে নেই তো।
তাই এই ঘাসে নেই, তাহলে মাঠের ঘাসে আছে। তোমার এই ঘাসে তাহলে আসেনি, ওই মাঠে রয়েছে।
আমি আর মাঠে ঘাস কাটতে আসবো না,
হ্যাঁ হ্যাঁ আমি সেই কথা বলতে চাচ্ছি ভাবি।
যদি সাপ থাকে।
বলছি মরে মরুক আর ভাইরা মরুক গে, বুঝলে? তুমি মাঠে ফাটে যাই না, তুমি এত কষ্ট করবা কেন?
না আমি আর আসবো না, আমি ঘাস কাটবো না। ও বাবা, যদি কি সাপ থাকে, যদি কামড়াই দেয়?
আমি তুলে দেবো, তুলে দেবো, ঘাস তুলে দেবো।
এই তুলে দাও, তুলে দাও, আমি আরো ঘাসে হাত দিচ্ছি না। এটা তুলে নিয়ে বাড়িতে এসে নে,
আবার বাড়িতে আসবো কেন?
একটু বাড়ি দিয়ে আসেন না, আমি আর নিচ্ছি না। যদি সাপ যদি ওর মধ্যে থেকে যায় কোনো জায়গায়।
না সাপ নেই তো, এই যে চেক করে দিছি,
না না না, তো একটু তুলো তোলো, তুলে তুলে বাড়ি দিয়ে আসো আমার। আমি আর মাঠে আসবো না, ওই খাসি আমার মাঠে নিয়ে আসে মারা জানি। ভাই একটু খাসিগুলো তুলে দে ভাই, তুলে চল বাড়ি চল।
তুলে দেবো।
আমি আর মাঠে আসবো না, খাসির আজ খবর আছে, খাসি আমার মাঠে নিয়ে আসছে, যদি আমার সাথে সাপে কামড়াই দিত।
আমি তুলে দিতে পারি ভাবি, একটা কথা আছে।
কি
আমার আব্বা বাড়িতে তাড়াই দিয়েছে, দুপুরবেলা খাতে দিইনি, তোমাকে বাড়ি গেলে একটু খাদ্য মানে, তাহলে আমি তুলে দিচ্ছি।
হ্যাঁ দিবানা দিবানা নিয়ে তুই আছে। হ্যাঁ তুলে দে, তুলে দে বাড়ি চল।
এই এই ঘাস, এই ঘাস কিটা ফেলালে কেন?
আমি বলাইছি ও ঘাসের মধ্যে সাপ ছিল,
কে ভাই, কি ব্যাপার কি? এই রোদি কষ্ট করে মাঠে ঘাস কেটে নিয়ে যাচ্ছি, ঘাস ফেলা দিছাও। আরে তুমি ঘাস কুড়ে দিচ্ছ, কারণ কি? ঘাস সাপ কই? কি সাপ? কি সাপ?
তুমি শোনো নি কিছু, শোনো নি?
না তো,
হ্যাঁ থাকো কেন তুমি? সারাদিন বাড়ি আর মাঠে থাকলে হয়? ওই মোড়ে যাই দেখো, মোড়ে যে খবরে দেখাচ্ছে যে দেখো গে, সেই এক সাপ বেরোইছে, সে সাপের নাম হচ্ছে রাসেল ভাইপার।
কি দেখাচ্ছে ভাই? কি কি কে?
সে সাপ আনাচে কানাচে অলি গলি ঘরে বাইরে বনে জঙ্গলে রান্নাঘরে মুরগির ঘরে ছাগলের ঘরে গোয়াল ঘরে সব জায়গায় পাওয়া যাচ্ছে,
হ্যাঁ
ঘাসের মধ্যে পাওয়া যাচ্ছে, ঘাস আছে।
ঘাসের মধ্যেও পাওয়া যাচ্ছে।
এটা আমাকে দিকে আইছে সাপ।
আর তুমি আমার এই সুন্দর ভাবিটা মাঠে নিয়ে আইছো, তো মারার প্ল্যান করছো?
ওরে আল্লাহ, আমাকে দিকে আইস না সাপ।
এই আইস তো মাঠে আইছো তো।
ওরে আমার সোনা রে, তাহলে আমরা এই এই দুপুরে রোদি, আমরা তো আগে জানিনি, নাই তো আমরা ঘাস কাটতে আসতাম না ভাই।
ওই পাড়ার জাগের ছাগল গরু ছিল, মাঠে কেউ আসবে না, সব ছাগল গরু বেঁচে দিয়েছে।
হুম,
আমরা ছাগল পাইছে, আমরা আর আসবো না, আমি ঘাস ফাস কাটতে পারবো না। এসে যদি মেরে যায়, যদি সাপে কামড়ায় দেয়, ছাগল বেঁচে দিতে আজকেই বেচবো।
তাহলে তো ছাগল বিক,
হ্যাঁ ভাই সত্যি কথা বলছি।
তাহলে এই সাপ এই ঢুকে গেছে আমাদের এলাকায়।
হ্যাঁ কামড়াচ্ছে, মানুষ মরে যাচ্ছে তো।
তাহলে কি করবো ভাই?
এখন আমি এই কথা ভাই বলি বেড়াচ্ছি তো সবাই বিশ্বাস করছে না। যে বিশ্বাস করবে তার ভালো, আর যে বিশ্বাস করবে না তার কামড়াবে। এখন মাঠঘাটে যাওয়া যাবে না, দরকার হয় কাজ কাম এক মাস বন্ধ রাখতে হবে,
ও আচ্ছা, আমরা এক মাস বন্ধ রাখলে
অল্প অল্প করে খাতে হবে। যদি সাপে তোমার কামড়ায় তুমি তো মরি যাবা, মরে গেলে কি করবা না? একটু কষ্ট করে বেঁচে থাকলে তো লাভ আছে।
তুমি এত নাটক করো না, তুমি ছাগল গরু বেচবা কি তাই বলো, আর ছাগল গরু যদি না বেচো তুমি মাঠে থেকে যাও। আর এই ঘাস ফাঁস আমি কাটতে পারবো না, ছাগল গরু বেচে দিবা।
আল্লাহ ভাই, আপনি এ কি শোনালেন রে বলেন দিনি? আমার গরু ছাগলটা কিছু থাকবে না আমার বাড়ি গেলে।
হ্যাঁ
এবার এই কিছুদিন আগে এসলো করোনা মহামারী, আবার এখন এসলো এই রাসেল ভাইপার। এ তো আর একটা বাঁচার কোনো উপায় বলেন দিন তাই, এই রাসেল ভাইপার থেকে কিভাবে বাঁচা যাবে কি বলেন দিন তাই? হে কি রে, এই সাপ সাপ সাপ, ও ভাই সাপ সাপ সাপ, এই বল ভাই, এই সাপ সাপ, ও ভাই ধরো ধরো, এই ধরো কি করি, ও ভাই সাপ সাপ।
কই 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 সাপ নাই, এ গাছের পাতা পড়েছে। ওরে ভয় দেখিছেন ভাই, আমি কি মিছে কথা বলেছি?
ও তা আমি তো মনে করলাম সাপ কই।
গাছের এক পাতা পড়েছে তাই আপনি আতঙ্কিত হয়ে গেছেন, তাহলে মিছে কথা বলেছি? তাহলে সাপে এবার যদি আপনার কামড়ায় তাহলে কি অবস্থা হবে এবার বোঝেন। এই জন্য কইছে ছাগল গরু সব বেঁচে দিতি। আরে ভাবিকার মাঠে নেসেন নাই, ঘাস মাস কাটায়েন না, এসব বাদ দেন, বাদ দিয়ে বাড়ি বসে থাকেন।
ও ভাই এইসব নিয়ে বাদ দিলাম, কিন্তু ওই সাপ,
ওই চাইল ডাল যা আসা ওই নিয়ে বাড়ি কয়দিন ধরে খা, মাঠে ঘাটে আসা যাবে না,
আরে সাপের আচরণ থেকে বাঁচার উপায় কি? এনে সব আমি বাদ দিলাম, তো সাপ থেকে বাঁচবো কিভাবে? কোন
বাড়িতে বেরোনো যাবে না, না না বাড়িতে বেরোনো যাবে না।
বাড়িতে বেরোনো যাবে না তো দেখছি করোনা সেই খারাপ,
হ্যাঁ তাহলে ঘাস কি কি করবে, ঘাস কি করবো? আমার মনে হয় ঘাস টাস নেওয়া ঠিক না।
ঘাস এমন ডিম টিমও থাকতে পারে ভাই। কোন বাড়িতে যদি বাচ্চা ফুটোই, দরকার নেই দরকার নেই দরকার নেই দরকার নেই, ঘাস ফেলা দাও ঘাস ফেলা দাও, ছাগল যখন রাখবো না ঘাস নিয়ে কি করবো?
হ্যাঁ ঘাসের ডিম টিম থাকতে পারে, ওই তো তখন তো আবার বিপদ। হ্যাঁ হ্যাঁ
আমি আমার বাড়ি চালো, আর তোমার ভাই আমার ভাত দিতে পারবো না, তাহলে তুমি তো আমার বাড়ি যাচ্ছ না, আমার ঘাসও তো নিয়ে হইলে না, বাড়িতে ভাত খাওকে। ওই যে বললে যে এক মাস বাড়িতে বেরোনো যাবে না, কি তাহলে আমরা খাবো কি? ওই ভাতগুলো দুই দিন খাতে পারবো না, অল্প স্বল্প করে খাবে না?
আরে তা সেই এক মাস, সেই এক মাস নাই ভাই, আমাদের বাড়ি থাকবে, সমস্যা কি?
না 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 দরকার না, তো খাবো কান্তে আমাকে নিজেকে জোটপাটা আর একজনের খাবো কান্তে,
হ্যাঁ
এই
দরকার নেই থাক।
আবার রাগ করেন না ভাই, আমি আপনার পক্ষে সাপোর্ট নিয়েছি।
জন্যে এই
এক মাস আপনার বাড়ি রাখতে চাইলাম, কিন্তু আমাকে জোট এটা আমার স্মরণ ছিল না, তা তাহলে চলে যান।
না দরকার নেই, যান যান যান।
এই জন্য মানুষের উপকার করতে হয় না।
কি উপকার করলেন কইছেন সাপের, আরো তো ভয়ই দেখা যায়, আমার কাছে বাড়িতে বেরোনোর দরকার নেই, কাজ করার দরকার নেই, তাহলে খাবো কি?
ও সাপে যদি কামড়াই মরি যান তখন ভালো হইতো নাকি?
তা তারপরেও তো এখানে নিয়ে যে যে ভাত দুটো আছে, তো আমরা ওই ভাত দুটো দরকার সকালে খাবানি, সকালে আর রান্নলাম না, দুইজনে ভাগ করে খাবানি।
তাহলে তো আমি উপকার করেই বিপদে পড়লাম। এই জন্যই কয় যে কানারে পথ দেখাতে হয় না।
থাকো ভাই, এত কথা কওয়া লাগবে না, যান যান বাড়ি যান।
আমিও চিনে নিলাম। এরপরে আরো বড় বড় বিপদ আসবে, খবর তো আমি ছাড়া আর কেউ দেখে না, তোমরা তো খবর দেখো না। আমি ওই তো আর কিছু কব না এসে। তাহলে তোমার আব্বা ভালো কথা কইলো আমার, যে তুমি লোকের উপকার করতে যাই না, লোকের কাছে খারাপ হয়ে যাবে। আমি ওরা রাগ বাগ করে চলে আসলাম, কলাম লোকজনের বলবা না সাপের কথা, আমার তার এক মুঠো খাদ্য দিবে না, তা তো হচ্ছে না।
এক মুঠো কি করে খাতি দেবো, কি করে খাতি দেবো?
তা যা আছে ওই খাবা না মিলেমিশে।
ওরে ভাই আতঙ্কর মধ্যে রয়েছি ভাই, বুঝলেন?
ওরে হ্যাঁ ভাই, সত্যি কথা বলছি।
এই বাগানের মধ্যে আসলে আতঙ্ক লেগে যাচ্ছে।
ও এক মুঠো ভাত হবে না ভাই, এক মুঠো হবে না ভাবি।
ভাত কি ভাত আছে না আমাদের বাড়ি?
আর না
রাইনতে ছোয়াইলাম তো মনে করলাম সকালে রামতে হইবেন না, তো মনে করলাম ওই ভাদ্র সকালে খাবানি।
এখন ভাই এখন ভাই যে কথাটা বলেছে না, ভাই একটা ভালো কথা বলেছে, তা ভাই একসাথে খাতে দিতে হবে। ও ভাই
তাহলে অল্প করে খেয়ে নেন, অল্প অল্প।
কষি এইরকম খবর টবর যখন হয় সব তো আমিই তো এলাকায় কই, কিটা কয় আমি কই না,
তা ঠিক আছে, তা অল্প দূর খেয়ে নেন, বেশি খেয়ে না যেন আবার।
মানুষ আমার কি কয়, রিপোর্টার ইকবাল। তাহলে খবর তো সব আমি ছড়াই দিই।
রিপোর্টার ইকবাল
এখন যদি আপনারা এক মুঠো ভাত না খাতি দেন তাহলে বলে এরপর তো আমি আর উপকার করবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভাত দিবেন তো অল্প স্বল্প করে খাইয়েন, বেশি খাওয়ার দরকার নেই।
আচ্ছা অল্প করেই খাবানে, চলেন চলেন চলেন, আমার কটা ভাত দেবেন।
আচ্ছা ঠিক আছে, আসুন।
হ্যাঁ চলেন,
ভাই, তাহলে তো মাথা তো আর আসা যাবে না।
আর আসা যাবে না ভাই, কোনো রকম আসা যাবে না মাঠে। এইসব বাগান ফাগান সব কেটে ফেলাই দেবে, এর মধ্যে সব সাপ আছে।